Everyone, it's me Ever and welcome to our another a brand new vlog. কেমন আছেন সবাই? তো এখন হচ্ছে আমি ভ্লগে আছি, আর আজকে আমরা যে প্লেসের মধ্যে আছি সেটা হচ্ছে রামনগরের মধ্যে। এই যে দেখেন রামনগর, আমরা হচ্ছে ট্রেনের ব্রিজের মধ্যে আসছি ব্লগ করার জন্য। সোহাগ ভাই অলরেডি ব্লগ করছে, ইতিমধ্যে ব্লগ শেষ সোহাগ ভাইয়ের চ্যানেলে। তো এখন হচ্ছে আমি ব্লগ করতেছি, আর আমার অলরেডি এখানে একটা ব্লগ হয়েছে, যারা যারা এখনো দেখেন না সবাই দেখে আসেন। আমরা ইতিমধ্যে হচ্ছে তো গাইজ আমরা ইতিমধ্যে আমি হচ্ছে এই যে এখানে নিচে আছি, আর আমার মোবাইল যদি এখান থেকে পড়ে ভাই আমার মোবাইলের অবস্থা যে কি হবে আমি বুঝতেই পারতেছেন। তো এখানে একটু ব্লগ হবে। আর সোহাগ ভাই এই যে কোথায় গেছে, এই যে এখানে চলে গিয়েছে। তো এখানে আমি ব্লগ করতেছি, তো এক একাই ব্লগ করতে হইতেছে, কারণ এই যে সোহাগ ভাইয়ের হেলমেট আমার কাছে। তো let's start of this vlog. আর সামনে কিন্তু আমরা এখন একটা ব্লগ করে আসি, যারা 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 এখনো দেখেন নাই সবাইকে সাবস্ক্রাইব করে আসেন। আর এই যে আমাদের আরেক ম্যান আমাদের সাথে নতুন জয়েন করছে। এই যে এখান দিয়ে হচ্ছে ট্রেন যাই, এই যে এটা হচ্ছে ট্রেনের রাস্তা, এই যে নিচে দিয়ে আবার ট্রলার যাইতেছে। গাইস এই যে আমি এখানে আছি, বলতে গেলে এখানে হচ্ছে পুরোটা মানে আমার কাছে জোস লাগছে প্লেসটা। যারা যারা এখনো রামনগরে আসে নাই আসবেন, জলদি এসে পড়েন, কারণ অনেক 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 বেশি সুন্দর একটা জায়গা। আর এখান থেকে অনেক দূরে হচ্ছে আমাদের ভৈরব ব্রিজ, যেটার ব্লগ আমি অলরেডি আপলোড করছি। আমার ফার্স্ট ব্লগ ছিল হচ্ছে ভৈরব ব্রিজের। গাইস তো এখানে আমরা আসছি, তো এখন এ কি হোক কি হোক এ এ কেন ঠিক আছে, তোমার ডর করে না? তুমি জানো আইছো তোমার আব্বা মা মারতো না? কেউ স্বাগতম, এ বড় ভাই সুস্বাগতম। এই যে সানসেট, আমাদের সানসেট সূর্য। আর এই যে এখানে দেখেন একটা বাড়ি আছে, ওয়াও। এখন আজান দিতেছে, আমরা আজানের পরেই ব্লগটা স্টার্ট করি আবার। Let's go. But guys এখন একটা সিনেমাটিক ভিউ নেওয়া যাক। Let's go of the cinematic view. আমাদের ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে উনি, যার ভিডিওতে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত হয়েছিল, সরি ভিউ না। ওনার ফেসবুকের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবাইকে ফলো দিয়ে আসবেন। আর আমাদের আমার ভাইয়ের চ্যানেলটাও দিয়ে দিব।
সবাইকে ফলো দিয়ে আসবেন। তো গাইস এই যে এখানে আমরা আসলাম, আর এই যে আমার হাতে হেলমেট, যেটা দিয়ে আমাদের সোহাগ ভাই হচ্ছে ব্লগ করে। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত ছিল ছিল যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মার দেন। ছিলেন স্টে সেফ, রাইড সেফ, আল্লাহ হাফিজ।